বন্যা দুর্গতদের পাশে বা দাঁড়ালেন agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার এবং আজ তিনি যারা এই বন্যায় প্রকোপে পড়েছেন তাদের যারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাদের সঙ্গে দেখা করতে এবং তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা, বিশেষ করে খাওয়া দাওয়া থেকে শুরু করে মেডিকেল পরিষেবা সহ অন্যান্য সমস্ত বিষয় নিয়ে আজ খোঁজ খবর করেছেন খোদ মেয়র দীপক মজুমদার। এবং সঙ্গে ছিলেন আজকে ওনার সফর সঙ্গী ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, একই সঙ্গে ছিলেন কর্পোরেটর শম্পা সেন সরকার সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে কি বলেছেন মেয়র দীপক মজুমদার শুনুন।
বিভিন্ন সরকার অনুমোদিত শেল্টার হাউসে তারা আশ্রয় নিয়েছে। আমি agartala পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে আমি ভিজিট করেছি, যেখানে সব জায়গাতে যেখানে যেখানে এই ধরনের শেল্টার হাউস করা হয়েছে, তাদের খাওয়ার ব্যবস্থা, স্বাস্থ্য ক্যাম্প দেখা, সবগুলি সরকার এবং আমাদের পৌর নিগম, আমাদের কর্পোরেটর খুব ভালো কাজ করছেন। আমাদের বিজেপির কার্যকর্তারাও বিভিন্ন মণ্ডল সবাই কিন্তু সহযোগিতা হাত বাড়িয়ে সরকারের পাশাপাশি। আজকে agartala পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডে আমাদের ইন্দ্রনগর হাই স্কুল আছে, যে একটা অস্থায়ী শেল্টার হাউস করা হয়েছে। যারা এই এলাকার নদীর পাড়ে থাকেন বা যাদের জলমগ্ন হয়েছেন তাদেরকে এখানে নিরাপদ আশ্রয় দেওয়া হয়েছে। তাদেরকে সুন্দরভাবে সমস্ত জল খাবার, এমনিতে খাবার সব পরিবেশন করা হচ্ছে। আমাদের যিনি কর্পোরেটর আমাদের মেম্বার যিনি শম্পা সেন সরকার মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর রতন নাথ আছেন এবং আমাদের আধিকারিকরা আছেন। সরাসরি আমাদের এই এলাকার যারা কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে নিরাপদ আশ্রয়, তাদের খাবার দেওয়া, তাদের খোঁজখবর নেওয়া, তাদের স্বাস্থ্য পরীক্ষা করা সবগুলি করছে। আশা করি শহরের জল তো কালকে আমরা রেকর্ড হয়েছে যে এত বছরও 2.5 ঘন্টার মধ্যেই agartala শহরে জল নেমে গেছে, কিন্তু নদীর পাড়ে নদীর জল বৃদ্ধি হওয়াতে নদীর পাড়ে যারা থাকেন তাদের বাড়িতে জল ঢুকে গেছে, এখানে তারা আশ্রয় চলে এসেছেন শেল্টার হাউসে। আস্তে আস্তে জল নেমে যাচ্ছে। আমার বিশ্বাস আগামীকাল তারা সবাই বাড়িতে যেতে পারবে। যতক্ষণ পর্যন্ত জল না নামে বা বাড়িঘরগুলো ঠিকঠাক না হয় ততক্ষণ তারা এখানে নিরাপদে থাকতে পারবেন। আমাদের কর্পোরেটর, আমাদের পৌর নিগম থেকে ব্যবস্থা করা হচ্ছে, সরকারিভাবে সাহায্য করা হচ্ছে। মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা গতকালকে সমস্ত শহরের স্বাস্থ্য এই ক্যাম্পগুলি, বিশেষ করে শেল্টার হাউসগুলি উনি পরীক্ষা, উনি ভিজিট করেছেন এবং ওদের খাওয়া দাওয়া, ওদের স্বাস্থ্য পরীক্ষার বিষয়ে অবগত হয়েছেন এবং আমাদেরকে সরকার কি নির্দেশ দিয়েছে পৌর নিগমের সঙ্গে উনি আলোচনা করেছেন। সেই হিসেবে আমরা বিভিন্ন জায়গা পরিদর্শন বেরিয়েছি। সার্বিক অবস্থা আমি বলবো যে এখন অবস্থাটা অনেকটাই ভালো অনুকূলে আছে, পরিস্থিতি ভালো, নদীর জল কমছে। আশা রাখছি আজকের পরেই সবাই যার যার বাড়িতে যেতে পারবেন। যতক্ষণ পর্যন্ত না যাওয়া সম্ভব হবে ততক্ষণ এখানে ব্যবস্থা করা হচ্ছে। আমি শম্পা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য এবং এই টানা 3 দিনের বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত আজ সাধারণ মানুষজন, বিশেষ করে আজ বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়েছেন, তারই মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইন্দ্রনগর ৮ নম্বর ওয়ার্ড এবং সে সঙ্গে ১৩ প্রতাপগড় ৪৩ নম্বর ওয়ার্ডে যারা বন্যায় ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা, খাওয়া দাওয়া নিয়ে মেডিকেল পরিষেবার দিকেও আজ তিনি নজর রেখেছেন এবং একই সঙ্গে আগামী দিনে তাদের জরুরি যে কোনো প্রয়োজনে মেয়র সঙ্গে রয়েছেন বলেও কিন্তু আজ আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।